আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ নামাজের মধ্যে যে সকল বিষয়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে পবিত্র কোরআন, হাদিস ও ইজমার দ্বারা, আমি সেই সকল মাসলা মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে বর্ণনা করব। হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্না কুন্না লা'নাতা কাল্লামু ফিস সালাতে আলা উহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, অর্থাৎ আমরা উহুদে রিসালাতের সময় নামাজের মধ্যে একে অপরের সাথে প্রয়োজনীয় কথাবার্তা সেরে নিতাম। অতঃপর পবিত্র কোরআনের এই আয়াত অবতীর্ণ হলো, হাফিজু আলা সালাতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তখন ফাআমারনা বিসসুকুতে ওয়ান নাহিনা আনিল কালাম, অর্থাৎ নামাজের মধ্যে কথাবার্তা থেকে বিরত থাকার নির্দেশ হলো। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ এক হাজার দুশো নম্বর হাদিস, কিতাবুল জুমআ, বাবু মা ইয়ানহি আনহু মিনাল কালাম ফিস সালাতে, সহিহ মুসলিম শরীফ পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ নশো উনপঞ্চাশ নম্বর হাদিস, তিরমিজি চারশো পাঁচ নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড আঠারো নম্বর হাদিস, মুসনাদে আহমদ বিন হাম্বাল চতুর্থ খণ্ড তিনশো আটষট্টি নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরতে যায়েদ বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি বর্ণনা করা হয়েছে। বিষয় হলো, ইসলামের প্রাথমিক যুগে, অর্থাৎ যখন প্রথম মানে সালাত নাযিল হয়েছিল, মেরাজের পরে যখন নামাজ প্রথম প্রথম নাযিল হয়েছিল নামাজের, তখন নামাজের সমস্ত মাসলা মাসাইলের বিষয়ে আয়াত অবতীর্ণ হয়নি। তো ওই সময়ের যুগে যখন সাহাবী বা সাহাবিয়াতগণ নামাজ পড়তেন, হয়তো কোনো কোনো কথাবার্তার প্রয়োজন হতো, পাশের লোকেদেরকে কথা বলতেন বা জিজ্ঞাসা করে নিতেন, একে অপরের সাথে কথাবার্তা হতো, বা কেউ যদি পিছন থেকে সালাম করতো তাদের উত্তরও দিতেন। এরূপ বহু হাদিসে আছে যার বর্ণনা আসবে। পরবর্তীতে সেগুলিকে নিষেধ করা হয়, আস্তে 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 সেগুলো নিষেধ হয়ে যায়। এগুলো এই হাদিসটি পূর্বেকার, মানে অর্থাৎ প্রথম যুগের যখন মানে নামাজ শুরু হয়।
ওই সময়। তো তারপরে যিনি হাদিসটি রাবি বর্ণনা করেছেন উনি বলছেন যে তারপরে আয়াতটি অবতীর্ণ হলো এবং আমাদের সেই সময় কথাবার্তা সব নিষিদ্ধ হয়ে গিয়েছিল। এরপরের হাদিস হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নামাজ চলাকালীন সালাম লেনদেন হতো বা সালাম লেনদেন করতাম। তারপর একবার নামাজ চলাকালীন পূর্বের ন্যায় সালাম দিলাম, কিন্তু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। কারণ ইতিপূর্বে তারা সালাম দিতেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থাতে তিনি প্রতিউত্তর দিতেন, কিন্তু ওই দিনে তিনি বলছেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতাম, তিনি উত্তর দিতেন, কিন্তু আজকের সালাম দিলাম তিনি কোনো প্রতিউত্তর দিলেন না, বরং মানে চুপ করেই রইলেন। নামাজ থেকে অবসর হওয়ার পর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিস সালাতি লা শুগলাস, নিঃসন্দেহে নামাজের মধ্যে মনোনিবেশ করো, অর্থাৎ নামাজের মধ্যে আর কোনো সালাম কালাম চলবে না। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ এগারোশো নিরানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফ পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ বিন হাম্বাল এবং মুসনাদে শাফিঈ তিনশো একান্ন নম্বর হাদিস, মুসনাদে আহমদ বিন হাম্বাল প্রথম খণ্ড তিনশো সাতাত্তর নম্বর হাদিস, সুনানে আবু দাউদ নশো চব্বিশ নম্বর হাদিস, সুনানে নাসাই তৃতীয় খণ্ড উনিশ নম্বর হাদিস, সুনানে বাইহাকি দ্বিতীয় খণ্ড দুশো আটচল্লিশ নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে যে সালাম সালাম বা কালাম নামাজের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, অতএব আর চলবে না পূর্বে যা চলতো। অর্থাৎ মানে নামাজ যখন প্রথম নাযিল হয়েছিল ওই সময় চলতো, পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা সহ সাহাবীদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন। আরেকটি বর্ণনায় পাওয়া যায় যে ইযা কুনতুম ফিস সালাতি ফাকতানু ওয়ালা তুকালিমু, অর্থাৎ যখন তোমরা নামাজে রত হবে তখন পরিপূর্ণভাবে নামাজের মধ্যে মনোনিবেশ করবে এবং কোনরূপ কথা বলবে না। হাদিসটি এসেছে মুসনাদে আবি আলা অষ্টম খণ্ড তিনশো চুরাশি নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় নিষিদ্ধ ঘোষণা করেছেন, নিষেধ করে দিয়েছেন নামাজের মধ্যে, সুতরাং আর কোনো কথাবার্তা চলবে না, একে অপরের সাথে কোনো কথা চলবে না। সুনানে আবু দাউদে এইরূপ শব্দে বর্ণিত আছে যে ইন্নাল্লাহ কাদ আহদাসা আলা তুকাল্লিমু ফিস সালাতে, অবশ্যই আল্লাহ তাআলা নতুন সংবিধান দিয়েছেন যে নামাজ চলাকালীন কথাবার্তা বলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বললাম, পরবর্তী থেকে আবার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ আটশো সতেরো নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুদ্দুস সালামু বদ্দুস সালামু ফিস সালাতে, সুনানে আবু দাউদ নশো চব্বিশ নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড উনিশ নম্বর হাদিস। সুতরাং এই সকল দলিল দ্বারা প্রমাণ হয় যে নামাজের মধ্যে কথাবার্তা বলা অবৈধ এবং উসুলে ফিকাহাতে একথা স্পষ্ট লেখা আছে যে আন্নাহি ইজাক্তাজা ফাসাদাল মুনহি ওয়া আনহু, অর্থাৎ নামাজের মধ্যে যে সকল বিষয় নিষেধ করা হয়েছে যা করলে নামাজ ফাসেদ হয়ে যাবে, বিশেষ করে ইবাদতের মধ্যে, হ্যাঁ, এই বিষয়তে এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই, অর্থাৎ এর উপরে ওলামাদের ইজমা হয়েছে, ইমামগণের ইজমা হয়েছে। মাসালাটি এসেছে ইরশাদুল ফাহুল দ্বিতীয় খণ্ড তিনশো সত্তর নম্বর মাসআলা, আল আহকামু লিল আম্মাদি তৃতীয় খণ্ড দুশো উনসত্তর নম্বর মাসআলা। ওখানে ইমামদের কাউল বর্ণনা করা হয়েছে এবং ইজমার বিষয়ে উল্লেখ করা হয়েছে যে নামাজের মধ্যে এগুলি আর চলবে না। এ বিষয়ে হাদিস বিশারদ দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ও আল্লামা শাওকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আহলে ইলমদের এই বিষয়ে ইজমা হয়েছে যে যে ব্যক্তি নামাজের মধ্যে কথাবার্তা বলবে এবং পরিশুদ্ধ নামাজের নিয়ত করলো না, নিঃসন্দেহে তার নামাজ ফাসেদ হয়ে যাবে। মাসালাটি এসেছে ফাতহুল বারি ফি শারহ সহিহুল বুখারী, লেখকের নাম দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তৃতীয় খণ্ড নব্বই নম্বর মাসালা থেকে তিনি বর্ণনা করেছেন। নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো আটান্ন নম্বর মাসালা থেকে এই মসলাটি বর্ণনা করা হয়েছে। এ বিষয়ে আল্লামা আইনি ও ইবনে মানজার রহমতুল্লাহ আলাইহির একই মত, তারা একই মত পোষণ করেছেন যে দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা শওকানি রহমতুল্লাহ আলাইহির যে মত, আমাদেরও একই মত, আলাদা কোনো দ্বিমত নেই। মাসলাগুলি এসেছে উমদাতুল কারি ফি শারহ সহিহ বুখারী ষষ্ঠ খণ্ড দুশো অষ্টানব্বই নম্বর এবং দুশো নিরানব্বই নম্বর মাসআলা, আল আওসাত লি ইবনে মানজার তৃতীয় খণ্ড দুশো চৌত্রিশ নম্বর মাসআলা।
এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজের মধ্যে কথাবার্তা বলা ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছায় অথবা অজ্ঞতার কারণে হোক নামাজ ফাসেদ হয়ে যায়। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাম্মাদ বিন আবি সুলাইমান রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম নাখাই রহমতুল্লাহ আলাইহি প্রমুখদেরও একই মত। এতগুলি ইমাম একই মত পোষণ করেছেন। দ্বিমত যারা করেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ভুল বশত অথবা অজ্ঞতাবশত নামাজের মধ্যে কথা বললে নামাজ ফাসেদ অর্থাৎ ভঙ্গ হবে না, নামাজ ফাসেদ হবে না। ইমাম ইবনে মানজার রহমতুল্লাহ আলাইহি, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে জুবায়ের রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাসান রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম কাতাদা রহমতুল্লাহ আলাইহি প্রমুখদের থেকে একই মত প্রকাশিত হয়েছে। তিনি বলেছেন যে এদের থেকেও আমি দলিল পেয়েছি যে ভুলবশত নামাজের মধ্যে যদি কেউ কালাম করে তাহলে তার নামাজ ফাসেদ হবে না। কিন্তু পূর্বের মসলাগুলি আপনারা দেখেছেন ইমামদের মতে যে ভুল বশ মানে জ্ঞাত অথবা অজ্ঞাত সারে কথা হলেই নামাজ ফাসেদ হয়ে যাবে। দুটো এই দুই রকমের মসলা বর্ণনা হয়েছে। এদের মধ্যে যে সকল মসলা বর্ণনা হয়েছে অর্থাৎ ভুল বশত অথবা অজ্ঞতাবশত নামাজের মধ্যে কথা বললে নামাজ ফাসেদ হবে না, এই মসলাটি এসেছে আল আওসাত ইবনুল মানজার তৃতীয় খণ্ড দুশো ছত্রিশ নম্বর মাসআলায় বর্ণিত হয়েছে। নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো আটান্ন নম্বর মাসআলায় বর্ণিত হয়েছে। শারহে মুসলিম লিন নবভী তৃতীয় খণ্ড সাতাশ নম্বর মাসআলায় বর্ণনা হয়েছে। আল উম্মি প্রথম খণ্ড দুশো ছত্রিশ নম্বর মাসআলায় বর্ণনা হয়েছে। শারুল শারহুল মাহজিব চতুর্থ খণ্ড একশো উনসত্তর নম্বর মাসআলায় বর্ণনা হয়েছে। আল মাবসুত প্রথম খণ্ড একশো সত্তর নম্বর মাসলায় বর্ণনা হয়েছে। আল হেদায়া প্রথম খণ্ড একষট্টি নম্বর মাসালায় বর্ণনা হয়েছে। সুবলুস সালাম প্রথম খণ্ড তিনশো উনিশ নম্বর মাসালায় বর্ণনা হয়েছে। আল মুগনি দ্বিতীয় খণ্ড চারশো চুয়াল্লিশ নম্বর মাসালায় বর্ণনা হয়েছে। এতগুলি ফতোয়া বা ফিকাহ গ্রন্থে উক্ত বিষয়টি বিস্তারিত বর্ণনা করা আছে। সংক্ষিপ্তভাবে আমি জিসটা আপনাদের সম্মুখে তুলে ধরে তার দলিলগুলি পেশ করলাম। এই বিষয়ে ইমাম ইবনে হাজাম রহমতুল্লাহ আলাইহি বলেন, ভুল বশত অথবা অজ্ঞতার কারণে যদি নামাজের মধ্যে কথা বলে তাহলে সহু সেজদা অবশ্যই দিতে হবে, কিন্তু নামাজ পুরো হয়ে যাবে। হ্যাঁ, সহু সেজদা দিলে হয়ে যাবে, কিন্তু নামাজ ফাসেদ হবে না, বরং সহু সেজদা দিলে নামাজ পুরো হয়ে যাবে, আর সহু সেজদা না দিলে তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে। কে বলছেন? ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি বলেছেন।
বইটির নাম আল মুহাল্লা বিল আসার, দ্বিতীয় খণ্ড তিনশো চোদ্দ নম্বর মাসালায় তিনি বর্ণনা করেছেন। এই বিষয়ের উপরে আল্লামা শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভুল বশত নামাজের মধ্যে কথা বললে তা ভুলের আইনের আওতায় যাবে, কিন্তু নামাজ ফাসেদ হবে না। মাসালাটি এসেছে আসাইলুল জালার প্রথম খণ্ড দুশো চৌত্রিশ নম্বর মাসালা। এই বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, জাবিল ইয়াদিনের হাদিসে আছে যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভুল বশত দুই রাকাত পড়লেন। ফের জাবিল ইয়াদিন স্মরণ করিয়ে দিতে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন নামাজের মধ্যে, হ্যাঁ, আসদাকু জাবিল ইয়াদিন, অর্থাৎ জাবিল ইয়াদিন কি সঠিক বলছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে প্রশ্ন করলেন নামাজরত অবস্থায়। হ্যাঁ, দুই রাকাত পড়ে তিনি সালাম ফিরছেন, দুই রাকাত কিন্তু বাকি আছে, তো ভেবে উঠতে পারেননি, হয়তো বেখেয়াল ছিল। তো জাবিল ইয়াদিন তিনি মানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ দুই রাকাত হয়েছে, আরো দুই রাকাত বাকি আছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি পাল্টা পিছনে যত মুক্তাদি সাহাবী ছিল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আসদাকু জাবিল ইয়াদিন, জাবিল ইয়াদিন কি সত্য কথা বলছে, সঠিক বলছে? তারপর হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাকি দুই রাকাত পড়লেন, অর্থাৎ দুই দুই চার নামাজ কমপ্লিট করলেন এবং সর্বশেষে সো সেজদা দিলেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ বারোশো চোদ্দ নম্বর হাদিস, কিতাবুল আযান, বাবু হাল ইয়াখুযুল ইমামু ইজা সাক্কা বিকাউলিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিম শরীফ পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড তিরানব্বই নম্বর হাদিস, তিরমিজি তিনশো নিরানব্বই নম্বর হাদিস, সুনানে আবু দাউদ এক হাজার আট নম্বর হাদিস, সুনানে ইবনে মাজা বারোশো চোদ্দ নম্বর হাদিস। সুতরাং প্রমাণ হলো যে ভুল বশত নামাজের মধ্যে কথা বললে নামাজ ফাসেদ হয় না। কেননা যদি তাই হতো তাহলে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার চার রাকাত নামাজ দৌড়ে পড়তেন, কিন্তু তিনি দ্বিতীয়বার চার রাকাত নামাজ দোহরালেন না, বরং দুই রাকাত পড়েছিলেন। তারপরে কথাবার্তা যখন একে অপরের সঙ্গে লেনদেন হলো, সঠিকটা জানতে পেরে তারপরে তিনি আরো যে দুই রাকাত বাকি ছিল সেই দুই রাকাত পড়ে পূর্ণ করে দিলেন চার রাকাত দিয়ে সো সেজদা দিয়ে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজকে শেষ করেছিলেন। এবং হাদিসটি সাধারণ হাদিস না, হাদিসটি সহিহ। হ্যাঁ, হাদিস বুখারী মুসলিম বর্ণনা করেছেন এবং অন্যান্য সহিহ হাদিসেও বর্ণিত হয়েছে।
হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি খাতা ওয়ান নিসিয়ান, অর্থাৎ আল্লাহ তাআলা আমার উম্মতের ভুলের গুনাহগুলি ক্ষমার আওতাভুক্ত করেছেন। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজাহ ষোলোশো বাষট্টি নম্বর হাদিস, কিতাবুত তালাক, বাবু তালাকিল মাকরুহে ওয়ান নাসি ইরওয়াইল গালিল, বিরাশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ দুই হাজার তেতাল্লিশ নম্বর হাদিস। হযরতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বললেন এটা বিশ্ববাসীর জানা উচিত, বিশেষত মুসলমানদেরকে জানা উচিত যে আল্লাহ তাআলা মানে ভু মানে ভুল বশত বেখেয়ালে যদি কোনো ভুল করে ফেলে, কোনো গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলা গুনার খাতায়, পাপের খাতায় তার গুনাহগুলি লেখেন না, তাকে ক্ষমার চোখে দেখেন। হ্যাঁ, আর যদি ইচ্ছাকৃতভাবে করেন তাহলে ক্ষমা হয় না, বরং পাপগুলি লেখা হয়, ডিলিট করাতে হলে তওবা করতে হবে। সেদিক দিয়ে আমরা খেয়াল করি আল্লাহ তাআলা কত বড় দয়াবান যে আমার বান্দা ভুল করে করেছে বা বেখেয়ালে করেছে, এটা ইচ্ছাকৃতভাবে করেনি। ইচ্ছাকৃতভাবে করার অর্থটা হলো যে আমি আল্লাহর আদেশকে আমি মানতে বাধ্য নই, এটা হলো ইচ্ছাকৃতভাবে। আর অনিচ্ছায় করা মানে আল্লাহ গো আমি ভুলে গিয়েছিলাম, আমার খেয়াল ছিল না, তুমি আমাকে ক্ষমা করে দাও। ভুলের ভুল করে কোনো কাজ করার অর্থ হচ্ছে এটাই। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমরা যেন সঠিকের উপরে চলতে পারি এবং আমরা প্রত্যেকটা জিনিস পবিত্র কোরআন ও হাদিসের উপরে আমল করতে পারি। এরপরে হযরতে মুআবিয়া বিন হাকাম সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একবার আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম, তখন একজন ব্যক্তির নামাজ পড়া অবস্থায় মৃগী রোগ দেখা দিল। যিনি হাদিসটি বর্ণনা করছেন তিনি একজন নবমুসলিম সাহাবী। খুব ভালোভাবে খেয়াল রাখবেন, এর সম্পর্কে জীবনী বিস্তারিত আমি বলবো না, কারণ যেহেতু মসলা বর্ণনা করা হচ্ছে তো সংক্ষিপ্তভাবে জানিয়ে দিলাম। এটা আপনারা জেনে রাখবেন, যেহেতু আমরা পড়াশোনা করেছি তাই জানি, যারা পড়াশোনা করেননি তারা কেবলমাত্র মসলাটা জেনে রাখবেন। যাই হোক, তো হযরতে মুআবিয়া বিন হাকাম সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম, তখন একজন ব্যক্তির নামাজ পড়া অবস্থায় মৃগী রোগ দেখা দিল এবং খেঁচ আরম্ভ হয়ে গেল। তখন আমি নামাজের মধ্যে তাকে বললাম, ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ ওর উপরে রহম করুন, ওর প্রতি করুণা করুন, ওর প্রতি দয়া করুন, ও কষ্ট পাচ্ছে। ঠিক ওই সময় অন্যান্য নামাজিরা আমার দিকে দেখা শুরু করে দিল। তখন আমি বললাম, হায় রে কি আশ্চর্য, তোমরা রাগান্বিত হয়ে এভাবে আমার দিকে তাকাচ্ছ কেন? আমার কথা শুনে তারা স্বীয় হস্ত দ্বারা নিজ উরুদেশের উপর চপেটাঘাত করে শব্দ করছিল। অতএব যখন আমি উপলব্ধি করতে পারলাম যে এরা আমাকে নীরবতা পালন করতে বলছে, তখন আমার রাগ তো হলোই, কিন্তু বাধ্য হয়ে আমি নীরব হয়ে গেলাম। অতঃপর যখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, আমার পিতামাতা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জীবন উৎসর্গ হোক, আমি হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত ভালো শিক্ষক হিসাবে দেখলাম যা ইতিপূর্বে অর্থাৎ অতীতে কখনো দেখিনি। মানে যখন অমুসলিম ছিলেন, বলছেন অতীতে কখনো এরূপ শিক্ষক দেখিনি, আর না ভবিষ্যতে কোনো দিন দেখতে পাবো। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাদানে অতি উত্তম, মহান আল্লাহর শপথ, তিনি আল্লাহ তাআলার কসম বলছেন, আল্লাহ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না আমাকে ধমকালেন, আর না আমাকে মারলেন, আর না কোনো অশোভনীয় আচরণ করলেন, আর না কোনো অপ্রীতিকর ভাষা প্রয়োগ করলেন, বরং হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না হাদিহি সালাতা লা ইয়াসলিহু ফিহা শাইউন মিন কালামিন নাস ইন্নামা হুয়া তাসবিহু ওয়াত তাকবীরু ওয়া কিরাআতাল কুরআনা। অর্থাৎ নিঃসন্দেহে নামাজের মধ্যে মানুষের সাথে কথা বলার কোনরূপ অবকাশ দেওয়া হয়নি। নামাজের মধ্যে তো কেবল আল্লাহ তাআলার পবিত্রতা ও মাহাত্ম্য বর্ণনা করতে হবে এবং সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন আবৃত্তি করতে হবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস, কিতাবুল মাসাজিদ ও মাওয়াজিউস সালাতা, বাবু তাহরিমুল কালাম ফিস সালাতে, সুনানে আবু দাউদ নশো একত্রিশ নম্বর হাদিস, সুনানে নাসাই তৃতীয় খণ্ড চোদ্দ নম্বর হাদিস, সুনানে দারমি প্রথম খণ্ড তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, সুনানে বাইহাকি দ্বিতীয় খণ্ড দুশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত মানে বিস্তারিত মাসআলাটি বর্ণিত হয়েছে।
নামাজ সংশোধনের জন্য কথা বললে কি হতে পারে? চার ইমামের নিকট নামাজ বাতিল হয়ে যাবে, কিন্তু ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি ও ইমাম মালিক মালিকি মাযহাবপন্থীদের নিকট নামাজে কালামে জায়েজ, অর্থাৎ নামাজ বাতিল হবে না। মাসালাটি এসেছে তুহফাতুল আহওয়াজি ফি শারহ তিরমিজি চারশো পঞ্চান্ন নম্বর ব্যাখ্যা বর্ণনা করেছেন, উমদাতুল কারি ফি শারহ সহিহ বুখারী ষষ্ঠ খণ্ড দুশো অষ্টান্ন নম্বর ব্যাখ্যায় মাসালাটি বর্ণনা হয়েছে। এই বিষয়ে ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রকৃত সঠিক কথা এই যে ঠিক মতো নামাজ পড়লে নামাজ বাতিল হয় না, কিন্তু এমনই কোনো কুকর্ম যদি করে যা শরিয়াতের আইনে নামাজ ফাসেদ হয়ে যাওয়ার কথা ঘোষণা করা আছে, যেমন নামাজের মধ্যে অজু ভঙ্গ হয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে জ্ঞাতসারে ইচ্ছাকৃতভাবে লোকেদের সাথে কথাবার্তা বলা, অথবা নামাজের প্রকৃত কোনো অংশ বা অঙ্গ ছেড়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি কারণে নামাজ ফাসেদ হয়ে যায়। মাসালাটি এসেছে আস-সাইদুল জারার প্রথম খণ্ড দুশো পঁয়ত্রিশ নম্বর মাসআলা। অতএব প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহাদিস নববী দ্বারা এবং আইমায়ে মুস্তাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সাহাবীদের কওল, ইমামদের কওল বা ইজমা বা বিভিন্ন বড় বড় মুহাক্কিকিন আলেমদের মানে মাসালা বা মতবাদ তুলে ধরলাম। আপনারা চেষ্টা করবেন যেটা সঠিক তার উপরে আমল করা। আমরা যেন প্রত্যেকেই সঠিকের উপরে আমল করতে পারি, নিজেদের মধ্যে যেন কোনো দ্বিধা দ্বন্দ্ব না রাখি এবং হ্যাকাতে বা হঠধর্মিতার উপরে যেন আবদ্ধ না হই। হ্যাঁ, নিজেদের মধ্যে যেন মৌলবাদকে দূর করি, তাকলিদকে দূর করি, মোকাল্লেদ হয়ে যেন না থাকি। মোকাল্লেদ শব্দের অর্থ হচ্ছে অন্ধবিশ্বাস বা অন্ধভক্ত। ইসলামে অন্ধভক্ত বা অন্ধবিশ্বাস জায়েজ নেই, কারণ যেহেতু আমাদের সম্মুখে পবিত্র কোরআন এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নববী রয়েছে, অতএব আমাদের পথ ও প্রদর্শক হচ্ছে পবিত্র কোরআন, এবং পবিত্র কোরআনের কোরআন আমাদের পথ বলে দেবে সেই কোরআনকে কিভাবে আমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তা দেখিয়ে দিয়ে গেছেন। তারপরে ফের বাস্তব জীবনে বাস্তবায়িত করে উম্মতদের দেখানোর জন্য বা উম্মতদেরকে পরিচালনার জন্য জান্নাত পর্যন্ত আল্লাহ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা যুগে আল্লাহ তাআলা এক বা একাধিক যুগ সংস্কার প্রেরণ করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা ছিল, সেভাবে তিনি করেছেন। এ যুগের যিনি আল্লাহ তাআলা বলেছেন যে আখেরি জামানায় ইমাম মাহাদি আসবে, এই যুগের যুগ সংস্কারক, তিনি বিখ্যাত যুগ সংস্কারক, সর্ববিষয়ে সমস্ত ধর্মের বিষয়ে সমস্ত ঐশিক গ্রন্থের বিষয়ে তার জ্ঞান দান করা হবে। সঠিকটি তিনি মানব জাতির সম্মুখে তুলে ধরবেন।
হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই কথাই তুলে ধরবেন, সেটাইকে দেখাবেন যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং বলেছেন। আমরা যেন তার পথ ও মত মেনে আমল করে চলতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।